নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং ট্র্যাডিশনালের সবাইকে স্বাগত। আজকে আমি একটা ইউনিক জিনিস দেখাচ্ছি, চলুন। হাঁড়িটাকে আমি প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নিয়ে হাঁড়ি প্যাকেটটা সেট করে নিয়েছি। ভাত রান্না করব, ভাত রান্না করব কিন্তু একটু কালি হবে না। তো উনুনটা আমি ধরে নিলাম আর চালটা আমি ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে নিয়ে চলে এসেছি। উনুনটা ধরিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম।
এটা এটা পদ্ম ফুল ফুটবে, পদ্ম গাছ, এটা পাতা, পদ্ম পাতা। ছিঁড়বে না, নষ্ট করবে না, জলে হাত দেবে না। হ্যাঁ গাছ কিছু করো না। হুম, ভালো। ভাত ফুটে গেছে, ভাত আমার হয়ে গেল, ভাত নামাবো। রান্নাটা আমি ঝরতে দিয়েছি, দেখবেন যেখানে লিক হয়ে গেছে সেই জায়গাটা কালি হয়েছে, আর বাকিগুলো দেখুন কালি হয়নি। দারুণ। প্যাকেটটা পুরো উঠে গেছে।
এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি হাঁড়ি কালি হবে না। যে জায়গাটা লিক হয়ে গেছে সে জায়গাটা কালি হয়েছে। তা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একবারে ভুলবেন না। আজকে এই পর্যন্ত।